সুপ্রিয় ষষ্ঠ হতে নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 অনুষ্ঠিত হয়েছে। সো আজকের এই ভিডিওতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে নতুন সংশোধিত রুটিন প্রকাশ করা হয়েছে সেই নোটিশটি দেখাবো এবং তো এই পরীক্ষা রুটিনটি পিডিএফ ডাউনলোড করতে হলে ভিডিও ডেসক্রিপশন অনুসরণ করবে। ডেসক্রিপশন থেকে জাস্ট লিঙ্কে ক্লিক করেই তোমরা এই সংশোধিত রুটিনটি ডাউনলোড করে নিতে পারবে এবং এই পিডিএফ ডাউনলোডটি তোমরা যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিতে পারবে অথবা তোমাদের মোবাইল ফোনে রেখে দেখতে পারবে। ওকে, তো চলো দেখানো যাক এই পুরো রুটিনটি। তো এখানে সময়ের কথা উল্লেখ ছিল না, তো আমি এখানে সময়টা উল্লেখ করেছি সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। তো 4টা বা 5টা হতে পারে, তোমাদের নিজ নিজ প্রতিষ্ঠান এটা নিয়ন্ত্রণ করবে। তবে পরীক্ষা শুরু হবে সকাল 10টায়। ওকে, তো এখানে 3/7 অর্থাৎ 3রা জুলাই 2024 খ্রিস্টাব্দ বুধবার এই পরীক্ষাটি হয়ে গেছে। সো ষষ্ঠ শ্রেণীর Bangla, সপ্তম শ্রেণীর ধর্ম, অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা এবং নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই পরীক্ষাটি হয়ে গেছে। তো পরবর্তী পরীক্ষা রয়েছে 6 জুলাই 2024 খ্রিস্টাব্দ শনিবার। তো ষষ্ঠ শ্রেণীর ইংরেজি, সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি, অষ্টম শ্রেণীর রয়েছে স্বাস্থ্য সুরক্ষা এবং নবম শ্রেণীর রয়েছে ডিজিটাল প্রযুক্তি। এরপরে 10 জুলাই 2024 খ্রিস্টাব্দ বুধবার একটি পরীক্ষা রয়েছে, আর তা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত, সপ্তম শ্রেণীর Bangla, অষ্টম শ্রেণীর ধর্ম এবং নবম শ্রেণীর জীবন জীবিকা বিষয়ে পরীক্ষা হবে। এর পরবর্তী পরীক্ষাটি হবে 15 জুলাই 2024 খ্রিস্টাব্দ সোমবার। এখানে ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সপ্তম শ্রেণীর গণিত, অষ্টম শ্রেণীর Bangla এবং নবম শ্রেণীর ধর্ম পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে 20/7/2024 খ্রিস্টাব্দ শনিবার, এখানে ষষ্ঠ শ্রেণীর হবে ডিজিটাল প্রযুক্তি, সপ্তম শ্রেণীর হবে বিজ্ঞান, অষ্টম শ্রেণীর হবে ইংরেজি এবং নবম শ্রেণীর হবে শিল্প ও সংস্কৃতি। 22শে জুলাই 2024 খ্রিস্টাব্দ সোমবার, এখানে ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা হবে জীবন ও জীবিকা, সপ্তম শ্রেণীর হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, অষ্টম শ্রেণীর হবে গণিত এবং নবম শ্রেণীর হবে Bangla. 24শে জুলাই 2024 খ্রিস্টাব্দ বুধবার, এখানে ষষ্ঠ শ্রেণীর হবে স্বাস্থ্য সুরক্ষা, সপ্তম শ্রেণীর হবে ডিজিটাল প্রযুক্তি, অষ্টম শ্রেণীর বিজ্ঞান এবং নবম শ্রেণীর হবে ইংরেজি বিষয়ে পরীক্ষা। 27 জুলাই 2024 খ্রিস্টাব্দ শনিবার, এখানে ষষ্ঠ শ্রেণীর হবে ধর্ম, সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা, অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং নবম শ্রেণীর হবে গণিত পরীক্ষা। এরপরে 30শে জুলাই 2024 খ্রিস্টাব্দ মঙ্গলবার, তো এখানে ষষ্ঠ শ্রেণীর হবে শিল্প ও সংস্কৃতি, সপ্তম শ্রেণীর হবে স্বাস্থ্য সুরক্ষা, অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এবং নবম শ্রেণীর বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং সবশেষে 3রা আগস্ট 2024 খ্রিস্টাব্দ শনিবার, এখানে ষষ্ঠ শ্রেণীর হবে বিজ্ঞান, সপ্তম শ্রেণীর হবে ইংরেজি, অষ্টম শ্রেণীর হবে শিল্প ও সংস্কৃতি এবং নবম শ্রেণীর হবে স্বাস্থ্য সুরক্ষা। তো এই পরীক্ষার মাধ্যমে তোমাদের যে এক মাস ব্যাপী যে ষাণ্মাসিক পরীক্ষা তা শেষ হয়ে যাবে। তো এই পরীক্ষা রুটিনটি পিডিএফ ডাউনলোড করতে হলে ভিডিও ডেসক্রিপশন অনুসরণ করবে। ডেসক্রিপশনে জাস্ট লিঙ্কে ক্লিক করলে তোমরা এই পিডিএফ যে রুটিনটি রয়েছে এবং এই সংশোধিত রুটিনটি ডাউনলোড করে নিতে পারবে।
তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.